আসসালামু আলাইকুম এভরিওয়ান। শত মানসিক চিন্তা এবং মানসিক বাধার মাঝখানে হালকা একটু প্রশান্তির স্বাদ পাওয়া গেছে এই রংপুর রাইডার্সের এক রানের জয় এবং বাংলাদেশের তিরাশি রানের জয়ে। আমরা কিন্তু খুব অল্প সময়ে আমরা কিন্তু সেলিব্রেট করার, উদযাপন করার কিন্তু খুব অল্প সুযোগই পাই আমরা। তার মধ্যে একই দিনে রংপুর রাইডার্স এবং বাংলাদেশ জাতীয় দলের এই জয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের জন্য, কারণ আমরা খুব বেশি একটা সেলিব্রেট করার সুযোগ কিন্তু পাই না। আর যেটা বললাম, মানসিক বাধা বিপত্তির মাঝখানে হালকা একটু প্রশান্তি পেলাম, সেটা মূলত একটু ব্যক্তিগত পারিবারিক বিষয়। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা হয়তোবা জানেন যে আমি তো প্রতিদিন কমপক্ষে একটি করে কন্টেন্ট কিন্তু চ্যানেলে আপলোড করি, কিন্তু গত চার দিন যাবৎ কিন্তু আমি কোনো কন্টেন্ট আপলোড দিতে পারিনি। সেটার পেছনে কারণ হচ্ছে আমি কমিউনিটি পোস্টে কিন্তু জানিয়েছি, যারা কমিউনিটি পোস্টে যারা দেখেছেন কিন্তু সবাই কিন্তু একটা বড় একটা শ্রেণী কিন্তু আপনারা জানেন না যে কেন আমি এই কন্টেন্ট গত চার দিন কিন্তু ক্রিয়েট করিনি। যদিও আমি কিন্তু গ্লোবাল সুপার লিগ নিয়ে কিন্তু খুবই প্যাশনেট ছিলাম যে আমি গ্লোবাল সুপার লিগকে ভালোভাবে কভার করব, কিন্তু মূলত সে কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম যে আমার বাবা কিন্তু অসুস্থ হয়ে কিন্তু গত চার দিন যাবৎ কিন্তু একটি প্রাইভেট হাসপাতালে কিন্তু ভর্তি ছিল, যার কারণে কিন্তু আমি কোনো কন্টেন্ট দিতে পারিনি। স্বভাবতই সেটা আমার, আমি ওই স্থিতিতে ছিলাম না যে আমি সেখানে কন্টেন্ট দিব। গতকালই আমার বাবা হাসপাতাল থেকে ডিসচার্জ নিয়ে কিন্তু বাড়িতে এসে পৌঁছেছে, এখন আলহামদুলিল্লাহ কিছুটা ভালো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদিও এই বিষয়টা ভিডিওর মাঝখানে আনতে চাচ্ছিলাম না, তারপরেও যেহেতু অনেক দিনের একটা সম্পর্ক আপনাদের সাথে, যারা চ্যানেলে নিয়মিত আছেন তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যদি খেলার মাঠে আসি, খেলার মাঠে আমরা একই দিনে দুইটা জয় পেলাম, রংপুর রাইডার্স এবং বাংলাদেশের জয়টি। যদিও এই জয় থেকে আরও স্বস্তির বিষয় হচ্ছে আমাদের ক্যাপ্টেন লিটন দাস যে সাদা বলের ক্রিকেটে কিন্তু সে চূড়ান্ত প্রকার অফ ফর্মে, সে কিন্তু টি টোয়েন্টিতে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছে। যদিও এটা এখনই যদি আমরা বলি যে সে ফর্মে ফিরে এসেছে সেটা ভুলই বলা হবে। তবে স্বস্তির বিষয় হচ্ছে টানা তেরো ইনিংস এবং এক বছর পর টি টোয়েন্টিতে ফিফটি দেখা পেল লিটন দাস। সবশেষ উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান করেছিল আফগানিস্তানের বিপক্ষে কিংসটাউনে গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গত বছর জুনের চব্বিশ তারিখ। সেই ম্যাচে উনপঞ্চাশ বলে চুয়ান্ন করে সে অপরাজিত ছিল। তার এক বছর পর এবং তেরো ইনিংস পর কিন্তু এখানে সে পঞ্চাশ বলে ছিয়াত্তর রান করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এবং ক্যাপ্টেন লিটন দাসের এই পারফরমেন্সটা খুব দরকার ছিল, কারণ যদি ক্যাপ্টেন লিটন পারফর্ম না করে দলের জয় পরাজয় কিন্তু অনেকটা এফেক্ট কিন্তু পড়ে। পাশাপাশি শামীম হোসেন পাটোয়ারির পারফরমেন্সটা কিন্তু নজর কাড়া ছিল, সাতাশ বলে আটচল্লিশ রান, যদিও শেষে সে রান আউট হয়ে গেছে, কিন্তু আগের ম্যাচেও সে কিন্তু অপরাজিত থেকেছিল, পাঁচ বলে চোদ্দ রান করে দুইটা ছক্কা মেরেছে, অর্থাৎ তার মধ্যে কিন্তু ইন্টেন্ট আছে এবং ইম্প্যাক্টও কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে প্রশংসা হালকা হলে করতে হয় মোহাম্মদ সাইফুদ্দিনের, অনেকদিন পর ন্যাশনাল টিমে ব্যাক করেছে, ব্যাক করে কিন্তু ব্যাক টু ব্যাক দুটি ম্যাচে মোটামুটি ভালো বল করেছে। আগের ম্যাচে তিন ওভার বাইশ রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, গত ম্যাচে তিন ওভার একুশ রান দিয়ে দুইটা উইকেট শিকার করেছে। পাশাপাশি কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু টি টোয়েন্টিতে যে বোলিং ভালো করার, দেশের বাইরে বোলিং ভালো করার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে, যেটা আমরা গত পাকিস্তান সিরিজের শেষ ম্যাচে দেখেছিলাম। সেখানে সে খুব সম্ভবত তিন ওভার ছাব্বিশ রান দিয়ে দুইটা উইকেট শিকার করেছিল। আবার এই শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা ম্যাচও কিন্তু প্রথম ম্যাচে সে চার ওভার চব্বিশ রান একটা উইকেট শিকার করেছিল, আজকের ম্যাচে সে তিন ওভার ছাব্বিশ রান একটা উইকেট শিকার করেছে। সে বোলিংয়ে টি টোয়েন্টিতে পারফর্ম করার একটা ইঙ্গিত দিচ্ছে, যদিও ব্যাট হাতে কিন্তু সে পারফর্ম করতে পারছে না। আবার রিশাদ হোসেন কিন্তু ভালো বোলিং করেছে, সে গত ম্যাচে চার ওভার চব্বিশ রান একটা উইকেট শিকার করেছিল, এই ম্যাচে কিন্তু তিন ওভার দুই বলে কিন্তু মাত্র আঠারো রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে, তাই তাকে ক্রেডিট দিতে হবে। পাশাপাশি শরীফুল ইসলাম কিন্তু ভালো বল করেছে, তিন ওভার বারো রান দিয়ে দুই উইকেট শিকার করেছে। তাই ওভারঅল একটা টিম পারফরমেন্সে কিন্তু আমরা শ্রীলঙ্কাকে হারাতে পেরেছি। পাশাপাশি যদি রংপুর রাইডার্সের কথা বলি, রংপুর রাইডার্স কিন্তু টানা পরপর দুইটা ম্যাচ জিতেছে। এর মধ্যে এখানে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচে কিন্তু এক রানের একটা জয় পেয়েছে রংপুর রাইডার্স। এর মাধ্যমে কিন্তু দুই ম্যাচে দুই জয় কিন্তু চার পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে চলে গেছে। যখন আমি ভিডিওটা শুট করছি খেলার শেষে, ভিডিওটা হয়তো আস্তে আস্তে আগামীকাল সকাল হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ তারিখ সকালে আপনারা পাবেন। এর মাঝে দুবাই ক্যাপিটালস এবং গায়ানার কিন্তু একটা ম্যাচ রয়েছে এই গ্লোবাল সুপার লিগে। এর মধ্যে যে দল জয়লাভ করবে তাদেরও চার পয়েন্ট হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে ম্যাচটা। যখন আমি ভিডিওটা শুট করছি তখন ম্যাচটা অনুষ্ঠিত হয়নি। তবে শুধু যদি আমি রংপুর রাইডার্সের কথা বলি, রংপুর রাইডার্স একমাত্র দল যে দুইটা ম্যাচ খেলেছে দুইটাতে জয়লাভ করেছে এবং রংপুর রাইডার্স আর মাত্র একটি ম্যাচে যদি জয়লাভ করে তাহলে কিন্তু তারা কিন্তু ফাইনাল নিশ্চিত করে ফেলবে এবং ওই একই দিনে কিন্তু আমরা দুইটা জয়ের কিন্তু স্বাদ আমরা পেতে পারি যদি সম্ভব হয়। সেটা হচ্ছে আগামী ষোলো জুলাই কিন্তু দুবাই ক্যাপিটালসের কিন্তু বিপক্ষে কিন্তু রংপুর রাইডার্সের ম্যাচ রয়েছে বাংলাদেশ সময় রাত আটটায়। ওই একই দিন কিন্তু ওই সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট অর্থাৎ রংপুর ম্যাচের আধা ঘন্টা আগে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের এবং এই পুরো পূর্ণাঙ্গ সিরিজের শেষ ম্যাচটা অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু বাংলাদেশের সিরিজ জয়ের একটা সম্ভাবনা রয়েছে। কারণ টি টোয়েন্টি সিরিজে কিন্তু একে একে ড্র হয়ে আছে এখন, অর্থাৎ দশ তারিখের ম্যাচে বাংলাদেশ হেরেছে, তেরো তারিখের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে। এখন শেষ ম্যাচে যদি আগামী ষোলো তারিখ যদি শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারাতে পারে তাহলে সিরিজটা কিন্তু নিজেদের নামে করে নিবে। অন্যদিকে যদি রংপুর রাইডার্স যদি ওই দিন দুবাই ক্যাপিটালস সাকিব সাকিব আল হাসানের দলের বিপক্ষে যদি জয়লাভ করে তাহলে তারা কিন্তু তিন ম্যাচে তিন জয় কিন্তু তারা ফাইনাল নিশ্চিত করে ফেলবে গ্লোবাল সুপার লিগের। আশা করা যায় যে নেক্সট দুই ম্যাচের তো কমপক্ষে একটিতে জয়লাভ করবে বলে আশা করা যাচ্ছে। রংপুরের পারফরমেন্স থেকে যেটা বোঝা যাচ্ছে রংপুর ফাইনাল এবারও খেলছে, চ্যাম্পিয়নশিপ তো পরের কথা, কিন্তু তার আগে রংপুর হয়তো বা শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করবে না সতেরো তারিখ সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে, তার আগেই দুবাই ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে হয়তো বা তারা রংপুর রাইডার্স দুবাইকে হারিয়ে তারা ফাইনাল নিশ্চিত করে ফেলতে চাইবে। অন্যদিকে বাংলাদেশ এবং বাংলাদেশের খেলা শ্রীলঙ্কার বিপক্ষে ওই দিনই, অর্থাৎ গতকাল তেরো তারিখ যে রংপুর এবং বাংলাদেশের দুই দলের একই সময়ে অর্থাৎ আধা ঘন্টা এদিক সেদিক যে একই সময় দুইটা ম্যাচ ছিল, এটা আবারও পুনরায় হতে যাচ্ছে আগামী ষোলো তারিখ। এবং সেদিন বাংলাদেশের জন্য আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে, একদিকে তো রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালসের বিপক্ষে খেলবে, অন্যদিকে বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। দুই দলের কিন্তু দুটো টার্গেট রয়েছে, রংপুর দুবাইকে হারাতে পারলে তারা জিএসএল এর ফাইনাল নিশ্চিত করে ফেলবে, অন্যদিকে যদি বাংলাদেশ শ্রীলঙ্কা হারাতে পারে তাহলে কিন্তু তারা এই সিরিজটা জিতে যাবে দুই একে টি টোয়েন্টি সিরিজটা। পাশাপাশি কিন্তু সাকিব আল হাসানের খেলাও আমরা দেখতে পারবো, যদিও আমরা অবশ্যই বাংলাদেশের যারা দর্শক রয়েছে গ্লোবাল সুপার লিগে তারা কিন্তু চাইবো যে রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালসের মধ্যে রংপুর রাইডার্স জয়লাভ করুক, তবে দুবাই ক্যাপিটালসের হয় সাকিব আল হাসান ভালো পারফর্ম করে। অন্যদিকে বাংলাদেশ শ্রীলঙ্কাকে যে কোনো মূল্যে এক রান হোক এক উইকেট হোক, যেরকমটা শ্বাসরুদ্ধকর ম্যাচে জয়লাভ করেছে রংপুর হোবার্ট হারিকেন্সের বিপক্ষে, এরকম জয়টা আমরা মূলত বাংলাদেশ কমপক্ষে এক রান হলেও এক উইকেট হলেও যাতে আমরা শ্রীলঙ্কাকে হারিয়ে যেতে সিরিজটা নিজেদের নামে করতে পারি। কিন্তু আমাদের টি টোয়েন্টিতে কিন্তু আমাদের খুব বেশি একটা সেলিব্রেট করার কিন্তু সুযোগ হয় না। তাই এই তেরো তারিখ যেই দুই দলের জয়ের একটা সুযোগ দেখেছি, জয়ের যে একটা উদযাপন আমরা করেছি, সেটা ষোলো জুলাই সম্ভাবনা রয়েছে যদি দুই দল জয়লাভ করতে পারে, অর্থাৎ বাংলাদেশ এবং রংপুর রাইডার্সের কথা বলছি। এখানে দ্বিতীয় এই ম্যাচটিতে হারিকেন্সের বিপক্ষে রংপুরের জয়ের পেছনের কারিগর কিন্তু কাইল মায়ার্স এবং খালেদ আহমেদকে ধরতে হবে। খালেদ আহমেদ, যাকে আবু হায়দার রনির বিকল্প হিসেবে নেওয়া হয়েছিল, সে কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে। স্পিন বান্ধব উইকেটে কিন্তু একজন পেসার হয়ে দুর্দান্ত বল করছে। আগের ম্যাচে চার ওভার চৌত্রিশ রানে চার wicket man of the match, এই ম্যাচে চার ওভার ছাব্বিশ রানে চার wicket man of the match হয়েছে। অন্যদিকে কাইল মায়ার্স দুর্দান্ত পারফর্ম করছে ব্যাট বল হাতে। আগের ম্যাচে সে একত্রিশ বলে চৌচল্লিশ রান করে অপরাজিত ছিল, পাশাপাশি বল হাতে দুই ওভার ষোলো রান দিয়েছে, যদি উইকেট শিকার করতে পারেনি, ইকোনমিক্যাল মোটামুটি ছিল। দ্বিতীয় ম্যাচে কিন্তু সেটা পারফরমেন্সটা আরও এক ধাপ বাড়িয়েছে, বিয়াল্লিশ বলে সাতষট্টি করে অপরাজিত ছিল, পাশাপাশি বল হাতে তিন ওভার একুশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। অর্থাৎ এখন পর্যন্ত দুই ম্যাচ যাওয়ার পর রংপুর রাইডার্স দুটিতে জয়লাভ করেছে, কিন্তু পারফর্মের কথা বললে, স্পেসিফিক পারফর্মের কথা বললে ব্যাটিং ডিপার্টমেন্টে কাইল মায়ার্স এবং বোলিং ডিপার্টমেন্টে কিন্তু খালেদ আহমেদের কথা বলতেই হয়। এখন যেহেতু যখন আমরা গায়ানা এবং হারিকেন্সের মতো বড় শক্তিশালী দলকে হারিয়ে হারাতে পেরেছি, তা আমরা ধরে নিই যে দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল স্ট্যাক্সের মধ্যে দুইটার মধ্যে কমপক্ষে একটাকে হারিয়ে তো আমরা অবশ্যই ফাইনাল আমরা নিশ্চিত করতে পারবো জিএসএল এর, এবং আমরা অবশ্যই চাইবো রংপুর রাইডার্স যাতে চ্যাম্পিয়ন হয়ে গত শিরোপার পর এবারও আরেকটি শিরোপা অর্জন করতে পারে, আর বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে যাতে এই সিরিজটা নিজের নামে করতে পারে। আপনাদের কাছে কি মনে হয় এই তেরো জুলাইয়ের যে ম্যাজিকটা যেটা হয়েছে রংপুর বাংলাদেশ দুটা দলেরই জয়, সেটাকে আবার আমরা ষোলো জুলাই কি সেটা পুনরাবৃত্তি ঘটাতে পারবে কিনা এই দু দল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।